নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। এখন আমরা রওনা দিলাম ফিনিক্স মলের জন্য মোবাইল ঠিক করার উদ্দেশ্যে। এটা Chennai সবথেকে বড় মল, আর এই মলটা আছে আমাদের বাড়ি থেকে আট থেকে দশ কিলোমিটার দূরে। সামনে দেখছো কত গাড়ি, সমস্ত গাড়িই যাচ্ছে পার্কিংয়ের জন্য। এখন বাজে সন্ধ্যে ছটা, তাও কত রোদ। এখানে সন্ধ্যা সকাল না, দুটো একটু লেট করে হয়। তাড়াতাড়ি সার্ভিস সেন্টারে পৌঁছাতে হবে। উইকেন্ড হওয়ার জন্য সাড়ে ছটার পর সার্ভিস বন্ধ হয়ে যাবে, যদিও দোকান খোলা থাকবে। প্রথমে মলের ভিতরে ঢুকে চেক করে নিলাম কোথায় সার্ভিস সেন্টার আছে, কিন্তু খুঁজেই পাচ্ছি না। এদিকে লেট হয়ে যাচ্ছে। পাশেই দেখলাম আরেকটা লিস্ট দেওয়া আছে, পেয়ে গেছি। তাড়াতাড়ি ছুটলাম। আমার পতিদেব একটু তাড়াতাড়ি হাঁটে, আমি আবার কচ্ছপ, কোনোদিনই পেরে উঠতে পারি না। আমার মোবাইলটা স্যামসাংয়ের। চলে এলো স্যামসাং স্টোর। স্টোরের লোকেরা যথেষ্ট হেল্পফুল ছিল।
ওম, ভেতরে আসো।
যতক্ষণ মোবাইলটা ঠিক হচ্ছে ততক্ষণ তোমাদের স্টোরটা একটু দেখিয়ে দিই। স্টোরের মাঝেই মোবাইলের ডামিগুলো সাজানো আছে। কর্নারে রয়েছে বিভিন্ন সাইজের টিভি। সামনেই গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রার অ্যাড চলছে। এই পাশে যে ফাঁকাটা দেখছো, এই কর্নারে রয়েছে সার্ভিস সেন্টারটা। তার পাশেই রয়েছে ল্যাপটপ, ফোন। বাহ, কি সুন্দর করে ঘড়ির মতো বেলটা সাজানো রয়েছে দেখো। আবার পাশে রয়েছে ল্যাপটপ। আমার ফোন ঠিক হয়ে গেছে, ওমকে নিয়ে রওনা দিলাম। মলের মাঝে ফিনিক্স মলের ডিজাইনটা করা। বর বলল একটু ছবি তুলতে, তাই একটু ছবি তুলতে গেলাম, কিন্তু মাঝে কিছুতেই জায়গা পাচ্ছি না, এত ভিড়। যতক্ষণ জায়গা পাচ্ছি না ততক্ষণ তোমাদের মলের আশেপাশের দোকানগুলো একটু দেখিয়ে দিই। পেয়েছি জায়গা, এবার চট করে ছবিটা তুলে নিই। এবার আমরা চলে গেলাম হোম সেন্টারে। ঢুকেই দেখলাম কি সুন্দর শোপিসগুলো রাখা। শোপিসটা দেখে আমার সেই মিশরীয় সভ্যতার কথা মনে পড়ে গেল। এই শোপিসগুলো বেশ ভালো, দেখেই মন ভরে যায়, তাই না? বাহ, কি সুন্দর না প্লাস্টিকের ফুল, লম্বা গোল, কি সুন্দর, বেশ ইউনিক কিন্তু। তার নিচেই রয়েছে ছোট বড় প্লাস্টিকের গাছ। এই শোপিসটা দেখো, বেড়ালগুলো চশমা পরে দাঁড়িয়ে। তার পাশেই রয়েছে বিভিন্ন ক্লাসিক ধরনের শোপিস। এই হরিণটা আমার বেশ ভালো লাগছে, ঈগল পাখিটাও বেশ ভালো। গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর, তাই না?
তারপরেই রয়েছে ক্রকারি সেট। এই প্লেটগুলো ফাইবারের। এর পাশেই পাওয়া যাচ্ছে স্যুপ খাওয়ার জন্য বাটি। আমার এই বাটিটা বেশ ভালো লাগছে, এটা বোন চায়নার। সাদা কালো কি সুন্দর প্লেট, তাই না? তারই পাশে রয়েছে বিভিন্ন ধরনের কাঁচের গ্লাস, অ্যালকোহল রাখার জন্য বোতল। কিন্তু কিন্তু এক হাতে মোবাইল আর এক হাতে খোলার চেষ্টা করছি, না পারলাম না, ছেড়ে দিলাম, পাছে না সব কিছুই ভেঙে ফেলি। রান্নাঘরের বিভিন্ন সামগ্রী, এই যে পিলার, আইস কিউব। এটা কি জিনিস রে বাবা, আমি তো বুঝলাম না। তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। চপিং বোর্ড, বিভিন্ন ধরনের চাকু, কড়াই, ফ্রাই প্যান। আচ্ছা, এই জিনিসটা তোমাদের দেখাই। এটা হলো পানিয়ারাম কড়াই। পানিয়ারাম এখানকার একটা অথেন্টিক ডিশ। এই ধরনের কড়াই আমি কিন্তু আগে দেখিনি। বেশ ভারী, ভাবলাম উঠিয়ে তোমাদের পাল্টিয়ে দেখাবো, কিন্তু বাঁ হাতে উঠিয়েছি তো কিছুতেই পাল্টাতে পারলাম না, রেখে দিলাম। আরও বিভিন্ন ধরনের ছোট বড় প্রায় সমস্ত রান্নাঘরের জিনিস এখানে পাওয়া যায়। দোকান থেকে বেরিয়ে পড়লাম। এই যে কি ভিড় দেখছো, এটা একটা ফাস্ট ফুডের দোকান, মলের ঠিক মাঝখানে। এর নাম কাকাদা। খুব দাম এখানে, ষাট টাকায় ছটা ফুচকা পাওয়া যায়, ছ ধরনের ফ্লেভারের। ফুচকাগুলো টেস্টিও হলো, আমার মনে হয় আমাদের বাংলার দশ টাকার ফুচকার কাছে ফেল। যাওয়ার পথে পড়লো হ্যামলেজের টয়। এটা মুকেশ আম্বানির কেনা একটা দোকান। আগে অনেকবার দেখেছি, কিন্তু আগে তো বাচ্চা ছিল না, তাই ভেতরে কোনোদিনও যাই। এখন যেহেতু ওম আছে তাই একটু ভাবলাম যে ভেতরে যাওয়া যাক। এই ছোট পুতুলটা দেখছো, কত দাম এটার, সতেরোশো নিরানব্বই টাকা। আরও একটা সফট টয় পেলাম, এটাও বেশ সুন্দর। অর্ণব দাম দেখছে, কিন্তু প্রতিটা সফট টয়েসই খুব দামি। তোমাদের সফট টয়েসগুলো একটু ভালো করে দেখিয়ে দিই, কি সুন্দর না সফট টয়েসগুলো। ডগ ওমের ছোটো থেকেই খুব পছন্দ। সফট টয়েস ছাড়াও আরও বিভিন্ন ধরনের টয়েস পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে টিফিন বক্স, জলের বোতল, স্কুল ব্যাগ, ছোটদের অ্যাটাচি। হঠাৎ করে দেখলাম অর্ণব একটা বন্দুক নিয়ে ওমের সাথে দাঁড়িয়ে আছে। বন্দুকটা কিন্তু বেশ বড়, আর সাথে উপরে একটা লেন্সও লাগানো আছে, কিন্তু দাম দেখে মাথায় হাত, পঁয়ত্রিশশো টাকা, ভাবা যায়। এই যে বাচ্চাদের স্কেটিং, বাহ কি সুন্দর না।
এই দেখো জিরাফটাকে দেখেছো কত সুন্দর। তবে আমার মনে হচ্ছে এটা কোনো কার্টুন ক্যারেক্টার, আমি কোথাও দেখেছি আগে, তবে এই সময় ঠিক আমার মনে পড়ছে না। তোমরা জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে বলো। এখন বাচ্চাদের এইসব সেলফ ব্যালেন্সিং স্কুটারগুলোও এসেছে, কিন্তু দাম দেখেছো তেইশ হাজার নশো নিরানব্বই। সত্যি দোকানটা খুবই ভালো, কিন্তু প্রিমিয়াম ক্লাসের জন্য, আমার মতন সাধারণ মধ্যবিত্ত লোকের জন্য না। যাকগে, এই যে একটা ট্র্যাক সেট, এটা দেখো কি সুন্দর তাই না? তবে দাম এত বেশি যে আমি আর দাম দেখলাম না। যাকগে, আমরা বেরিয়ে পড়লাম। এই মলটা একটু উপর আর নিচে তোমাদের দেখিয়ে দিই। এই যে মন্টিকার্লোর দোকান, সোয়েটার পাওয়া যাচ্ছে, কে জানে এখানে তো ঠান্ডাই পড়ে না। ওপারে দেখছি ওম আর অর্ণব দুজনে ট্র্যাক লাইনে দাঁড়িয়ে আছে। বাহ, এই ডামি সালোয়ারটা বেশ সুন্দর তাই না? এখানে নেইল এক্সটেনশন হয়। এই পুরো মলটা আর দেখানো হলো না, অনেক রাত হয়ে গেছে তো।
আবার যখন আসবো তখন বাকিটুকু দেখিয়ে দেব। আপাতত এখানেই সমাপ্ত করছি।
আমি Chennai তে সবজির দামের উপর একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা না দেখে থাকলে এই বক্সে গিয়ে দেখতে পারো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে পারো। Thank you.